পঞ্জিতে উনি একটি বিশেষ জাতি বলা যাবে পৌণ্ড্রক্ষত্রিয়, তাদের যে শব্দকোষ, প্রায় আমি দেখেছি প্রায় 1400 শব্দ আছে এর মধ্যে। এটা একটি খুব কি বলবো, পরিশ্রম এবং কষ্টের একটা কাজ আর কি। এবং আপনারা জানেন আমাদের এই অঞ্চলে বিশেষ করে সাতক্ষীরা শব্দটা আসলে আমরা অনেক সময় মজা করে এক সময় আমাদের বন্ধুদের বলতাম সাতক্ষীরা থেকে আসলে কোদাল ল্যান্ড থেকে আসছিস। হ্যাঁ, তখন আসলে ইতিহাস সম্পর্কে অত পড়াশোনা নাই, অত বুঝি না, কিন্তু যেটা ধারাবাহিকভাবে যখন পাঠ করার চর্চা করেছি, আমাদের যে স্থানিক যে ইতিহাস, বৃহত্তর খুলনার ইতিহাস, তারপরে ধারাবাহিকভাবে আমাদের এই অঞ্চলে যে প্রাচীন জাতিগোষ্ঠী ছিল, মানে কালের প্রেক্ষাপটে সেগুলো একটা ধর্মের ছাতার নিচে আশ্রয় নিয়েছে। সেই জাতিগুলো ধীরে ধীরে সম্প্রদায়ের মতো একটা ক্ষুদ্র অর্থে তাদেরকে বিবেচনা করা হচ্ছে। সেই যে জায়গাটা, সেই জায়গা থেকে আমাদের লেখক আমাদের একটি বিশ্ব দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি এই বইটি লিখেছেন। বিষয়টা এরকম যে প্রাচীন ভারতবর্ষে যদি বলি কিছু মহাজাতির কথা, সেখানে পুণ্ড্র একটা জাতি, পুণ্ড্র একটা সভ্যতা, পুণ্ড্র একটা রাষ্ট্র, সেই যে ব্যাপারটা, এটা নিয়ে আমরা কতটা চিন্তা করেছি। কিছুদিন আগে আমাদের অরবিন্দ দা, সে হচ্ছে পুণ্ড্রদের ভাষা নিয়ে উনি একটা প্রবন্ধ এখানে পাঠ করেছিলেন, এবং এটা নিয়ে আমাদের সমালোচনা করা দরকার। যদি এই পৌণ্ড্রক্ষত্রিয় তাদের ইতিহাসটা যদি আমরা জানি, তাহলে আজকে বাঙালি জাতির ইতিহাস নিয়ে যে বিভ্রান্তিগুলো আছে এটা সুস্পষ্ট হবে। আসলে আমরা কোথা থেকে আসছি, আমাদের যারা ইতিহাস চর্চা করে, যারা নিম্নবর্গের মানুষের ইতিহাস নিয়ে যারা চর্চা করে, তাদের মধ্যে এক ধরনের প্রবণতা আছে যে আমি অনার্য, আর্য নিজেকে প্রমাণ করতে পারলে আমি হচ্ছে স্বর্গে গেলাম, এরকম একটা প্রবণতা আমাদের মধ্যে কাজ করে। কিন্তু আমাদের লেখক তিনি সুস্পষ্টভাবে, ওনার একটা মুখবন্ধ আছে প্রায় 2 পৃষ্ঠা, লিখেছেন অনেক, কিন্তু মুখবন্ধ ছোট, ক্ষুদ্র। এরকম গ্রন্থে আমার প্রত্যাশা থাকবে মুখবন্ধটা আরেকটু বিস্তারিত, আরো অন্তত 2 পাতা বাড়লে আমাদের মুখবন্ধের মধ্য দিয়ে আমাদের আগ্রহটা তৈরি হবে। উনি সে আগ্রহের কাজটা অল্প কথায় কাজ হলে বেশি কথার দরকার নেই, হয়তো উনি কথা কম বলেন, উনি লেখেন, কথা কমেছে, উনি লেখেন বেশি। তো সেখানে আমার একটা অবজারভেশন বলা যায়, আমার কাছে ভালো লেগেছে আর কি। উনি মুখবন্ধে লিখেছেন, এ গ্রন্থ জাতি হিসাবে গৌরব বহন করার জন্য লিখিত হয়নি, লিখিত হয়েছে নতুনের অন্বেষায় আরো মৌলিক কোনো চিন্তা থেকে, এ জাতির যথার্থ ইতিহাস খুঁজে বের করার প্রবণতা থেকে। তাই পৌণ্ড্ররা আর্য হবে না অনার্য হবে, ছুতমার্গতার ঊর্ধ্বে সমাজ সাম্যের প্রশ্নে বৈশ্বিক হবে বা পোত অপবাদের গ্লানি নিয়ে বেঁচে থাকবে তেলাপোকার মতো, সেটির উন্মেষ কামনাই এ গ্রন্থের প্রতিপাদ্য বিষয়। অর্থাৎ উনি বলে নাই যে এই জাতিগোষ্ঠী তারা হচ্ছে আর্য, অথবা বলেন নাই তারা অনার্য। উনি আরো যে কাজগুলো করেছেন, মানে এই গ্রন্থ পাঠ করতে গেলে যে বিষয়গুলো খুব বেশি করে যে প্রবন্ধগুলো আমাদের পাঠ করা দরকার, সেই জায়গাটা হচ্ছে উনি মানুষের একটা প্রবন্ধ লিখেছেন, মানুষের পরিব্রাজন, কুলগ্রন্থ, চাতুর্বর্ণ ও ক্ষত্রিয়ায়ন। এটা আমার কাছে মনে হচ্ছে এখানে উনি নিজে উল্লেখ করেছেন, একটা শব্দ দিয়ে শুরু করেছেন, বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর মধ্যে পৌণ্ড্র ক্ষত্রিয় জাতিবর্ণের উৎস অনুসন্ধান মানেই নিখিল মানব জাতির উৎস অনুসন্ধান। এই কথার যে যৌক্তিকতা আমরা অনুধাবন করার চেষ্টা করি, তাহলে একটা বিষয় আমরা ক্লিয়ারলি হব। আসলে এই বইটা উনি শুরু করেছেন কোথা থেকে? শুরু করেছেন বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে সৃষ্টি হয়েছে, কিভাবে পৃথিবী তৈরি হয়েছে, পৃথিবীর বয়স কত। উনি তৈরি করেছেন কিভাবে মানব জাতি বিবর্তিত হয়ে আজকে মানব জাতি আজকে আমাদের হোমোসেপিয়েন্সে আসছে, সেটা উনি উল্লেখ করেছেন। আসলে একটা বৃহৎ কলেবর নিয়ে উনি চিন্তা করেছেন। চিন্তার সে জায়গাতে আসতে আসতে উনি দেখিয়েছেন কিভাবে ভারতবর্ষের বিভিন্ন জাতিসত্তার উদ্ভব হয়েছে এবং সেই জাতিসত্তা নিয়ে যে পৌরাণিক ঘটনাগুলো আছে সেগুলো উনি বলেছেন। এবং উনি সেইটা মানে এই জাতিসত্তা প্রমাণ করতে গেলে যেগুলো দরকার, নৃতত্ত্ব, প্রত্নতত্ত্ব, যুক্তি, পরিসংখ্যান, ইতিহাস, পৌরাণিক ঘটনা, কোনো কিছুই বাদ দেননি, সব কিছুর সমাহার এখানে করেছেন। মানে একপক্ষীয় দৃষ্টিভঙ্গি না। মাঝে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করছিলাম, সেই প্রেক্ষিতে আমাদের কবি খন্দকার নজরুল ইসলাম, নজরুল ভাই, উনি আমাকে একটা কথা বলেছিলেন, পুরাণ আর ইতিহাস একসাথে হয় না, এরকম কথাটা ছিল মনে হয়। পরে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু আসলে যারা ইতিহাস চর্চা করে অনেক সময় একটা ছড়া, একটা ছোট একটা ছড়া ইতিহাসের একটা অনুষঙ্গ হয়ে উঠতে পারে, ইতিহাসের একটা হাজার বছরের একটা জগৎকে উন্মোচন করতে পারে, এটা পৌরাণিক একটা শব্দ আমাদেরকে পথ দেখাতে পারে।
হুম, বলো।
কারণ কি, ইতিহাস তো সজীব না, ইতিহাসের সব
হুম,
তত্ত্ব, তথ্য বা তার যে উপাত্ত অথবা তার যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেগুলো সবসময় পাওয়া যায় না।
আর একবার বলো।
আবার আমার কাছে প্রশ্ন আসতে পারে, বৈজ্ঞানিকরা
ওকে।
বলছে পৃথিবীর বয়স 450 মিলিয়ন, এটা খামোখাই বলছে। ব্যাপারটা কি আসলে খামোখাই বলা? অবশ্যই না। কারণ আমরা জেনেছি অস্ট্রেলিয়ার একটা খনি, সেখানে একটা খনিজ উপাদান পাওয়া গেছে, সেটা তারা কার্বন বিশ্লেষণ করে দেখেছে সেই খনিজ উপাদানের বয়স 450 মিলিয়ন বছর। তাহলে পৃথিবী ছিল
অবশ্যই।
এরকম কিছু কিছু বিষয়ের উপর নির্ভর করে পৃথিবী বলছে তার বিশ্ব ব্রহ্মাণ্ডের বয়স কত, সেগুলো সুনির্দিষ্ট কারণ আছে। তেমনি আমাদের ভারতবর্ষের ইতিহাস আমাদের খুঁজতে হয়। এখানে তো আজকে আমরা যে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার কথা আমরা আলোচনা করি, সেটা রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কয়শো বছর আগে ডিসকভার করেছে? 100 বছর, 100 বছর হতে চলেছে, 100 বছর। তার আগে তো আমরা জানতাম না।
হুম।
আমাদের বাড়ির পাশে ভরতের দেওয়াল আছে, ভরতের দেউল, অনেকে বলে ভারতের ভরত রাজার দেউল।
80 ডলার, $80 না?
এইটা নিয়ে আমাদের যে এখানকার যে বিভাগীয় জাদুঘর আছে তাদের কিন্তু একটা কাজ আছে, এবং এটা নিয়ে প্রায় 100 বছর আগে না, 90 বছর তো হবেই, আমাদের সতীশ মিত্র তার যশোর খুলনার ইতিহাসে উনি সেই সময় ওখানে প্র্যাকটিক্যালে গিয়েছিলেন।
ভাইয়া।
তখন উনি তার উচ্চতা দেখেছিলেন, একটা বিরান ভূমি, সেখানে এটা পাহাড়ি এলাকা না, এটা পাহাড়ের মতন দাঁড়ায় আছে।
পাড়ার মতো
তখন কেউ এটা খনন করে নাই, এটা নিয়ে প্রশ্ন।
তৈরি করা
উনি ওখানে গিয়েছেন নিজে, তখন হচ্ছে যাওয়া খুব সহজ না, পাশে একটা বড় হরি নদী, দুই দিক দিয়ে নদী, ওই জায়গাটা সে নদী পার হয়ে যাওয়া 10 বছর আগেও এখানে যাওয়া খুব কঠিন ছিল, এখন ব্রিজ হয়ে গেছে সেটা, ঠিক আছে।
নদী।
এবং উনি ওটা দেখলেন, ওইখানে কিছু পাওয়া যায় এখানে সেটা দেখলেন, সেইটাকে সূত্র ধরে এই বছর বিশেক আগে ওটা খনন হয়েছে। এবং সেখানে খনন হওয়ার পরে আমি নিজেই এখানকার যে পরিচালক ছিলেন, সম্ভবত মিস্টার আকবর আলী নাম ছিল এর আগে পরিচালক ছিলেন, তার কাছে আমি গেলাম এই বিষয় নিয়ে কথা বলার জন্য, আলোচনা করার জন্য। উনি আমাকে একটা কথা বললেন যে আমরা সাধারণত বলে থাকি এটা হলো গুপ্ত আমলে নির্মিত এবং এটা হচ্ছে বৌদ্ধদের একটা ধর্মীয় স্কুল। এক কথা বলবো, যেমন আমাদের পাহাড়পুরে বৌদ্ধ বিহার আছে, সেটা তো বিশ্ববিদ্যালয়, এরকম একটা স্থাপনা। উনি বললেন আমরা যেটা মনে করতেছি এর ইতিহাস আরো অনেক পেছনের।
কিরকম? উনি বললো, আমি মনে করি এটা জৈন ধর্মের টেম্পল, উত্তর ভারতে কিছু জৈন ধর্মের টেম্পল আছে, সেই টেম্পলের মতো এটা। সুতরাং এটা একটা আলোচনার অংশ। এবং আরেকটি বিষয় আমরা ক্লিয়ার হলাম, আমরা জানি যে রাজা শশাঙ্কের পতনের পরে, যখন পতন হয় রাজা শশাঙ্কের, পতনের পরে একটা মাৎসন্যায় কাল আসে। আমরা ইতিহাসে প্রথম মাৎসন্যায় বলি বাঙালির ইতিহাসে। তখন কোনো বড় রাজা ছিল না, মানে একদিন আমার গোলাম রসুল ভাই বলতেছে যে আমি রাজা, তার কিছু সৈন্য সামন্ত লোকজন আছে, পরের দিন রাজু শেখ বলতেছে, পরের দিন আমি বলতেছি।
অল্প অল্প সময়।
যার যা ক্ষমতা আছে, যে বড় সেই টিকে থাকবে, ক্ষুদ্ররা নিপাত যাবে। ভরত রাজা এরকম একজন রাজ চরিত্র ছিল ওই অঞ্চলে, তার আন্ডারে এবং তার যেখানে বাসস্থান সেটারও একটা নমুনা পাওয়া গেছে। কাশিমপুর নামে একটা জায়গা আছে তার পাশে, ভরত ভাইনার পাশে, সেখানে একটা জায়গা পাওয়া গেছে। বলা হচ্ছে এখানে তার ভিটা ছিল। এবং 50-60 বছর আগে যারা এখানে দেখেছে তারা একটা ঘরের একটা মানে সিংহ দরজার একটা স্থাপনাও তারা দেখেছে আর কি। তারা মনে করে যে এই অঞ্চলে এবং ওই অঞ্চলে মাটি দেখলে বোঝা যায় যে আসলে প্রাচীনকাল আমাদের এলাকা ছিল সুন্দরবন অধ্যুষিত, মানে এটা নিশ্চিত। কলকাতা শহরও কিছু মানে কয়শো বছর আগে সুন্দরবন ছিল। আমাদের খুলনার ইতিহাস পড়তে গেলে আমরা দেখব যে ইতিহাস বইগুলোতে আসছে এরকম যে খুলনা খুলনা শব্দটা খুলনা, নৌকা বেঁধেছে এবং আমাদের নদীর ওই পারে সুন্দরবন। বিএল কলেজে যে পুকুরটা আছে সে পুকুরটা যদি এখনো খনন করা হয় সেখানে সুন্দরী পশুর কাঠের কিন্তু গোড়া পাওয়া যায়। আমাদের যে বিল ডাকাতিয়ার এলাকাতে সেখানে অজস্র, একটু গভীর খুঁজলেই সেখানে পশুর কাঠ তার পাওয়া যায়।
কয়ে পাওয়া যায়, কয়ে পাওয়া যায়।
এবং বলা হয়ে থাকে সুন্দরবন এক সময় পদ্মার পাড়ে, অর্থাৎ আমরা কুষ্টিয়া যে হচ্ছে ভেড়ামারা জায়গাটা আছে এই পর্যন্ত ছিল, এবং বিভিন্ন দুর্যোগ বিভিন্ন কারণে অকারণে সেটা ধীরে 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 আবার এদিকে চলে আসে। এবং সুন্দরবন একটা পর্যায়ে বাড়ে নাই। আমরা জানি এখানে সোয়াস অফ নো গ্রাউন্ড নামে একটা খাত, খুব গভীর একটা খাত ছিল সুন্দরবন। সেই খাতের কারণে কিন্তু সুন্দরবন আর বাড়ে না। সুন্দরবন শুধু বাড়ে জনবসতির দিকে, আবার জনবসতি কমতে কমতে একটা পর্যায়ে শেষ। এই যে উত্থান, এবং এই সুন্দরবনের সাথে পুন্ড্র সম্প্রদায়ের একটা ঐতিহাসিক সম্পর্ক আছে, সম্বন্ধ আছে, সেটা উনি খুব সুস্পষ্টভাবে বলেছেন, ঠিক আছে। এবং সেটা নিয়ে আর উনি নিজেও, আমাদের লেখকও নিজেও সুন্দরবনের খুব মানে কোলঘেঁষা একজন মানুষ আর কি, ঠিক আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আসলে একটা ঐতিহাসিক গ্রন্থ লিখতে গেলে সেখানে কিছু বিজ্ঞানের অনুষঙ্গ থাকা দরকার, সেটা যথার্থভাবে প্রমাণ করার জন্য উনি চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন সেই জায়গাগুলো। এবং সর্বশেষ আমাদের ব্রিটিশ যে ঔপনিবেশিক আমল, সেই আমলে পৌণ্ড্র ক্ষত্রিয়দের অবস্থানটা কি ছিল, তাদের পরিসংখ্যানগতভাবে কতজন ছিল এবং তাদের বিভাজন করা হয়েছিল পরগনাগতভাবে, সেটা তিনি উল্লেখ করেছেন। আমরা জানি আমাদের সাতক্ষীরার পুরনো নাম ছিল সর্বশেষ দেশ ভাগ হওয়ার আগে 24 পরগনা। এখন ভারত আছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং আমাদের সাতক্ষীরা।
এবং সার্বিকভাবে বলবো যে এটা হচ্ছে বৃহত্তর যশোরের একটা অংশ ছিল। প্রাচীন যে যশোর রাজ্য, রাজা প্রতাপাদিত্য, তার একটা পার্ট, এবং আজকে যে যশোর খুলনা, তার একটা ঐতিহাসিক সম্পর্ক ছিল। এবং এই অঞ্চলে এই পৌণ্ড্র সম্প্রদায়ের বসতি কিন্তু উল্লেখযোগ্য। আমি আমার বাড়ি ডুমুরিয়াতে, উনি যখন শব্দকোষ লিখেছে আমি প্রতিটা শব্দ পড়ার চেষ্টা করেছি। আরে এই শব্দগুলো তো আমরাই চর্চা করি, আমরাই বলি, ঠিক আছে? এই শব্দগুলো তো আমরাই বলি, আমাদের কথা, আমাদের ভাষা, ঠিক আছে? হয়তো আমি এখন প্রমিত বাংলায় কথা বলছি, আপনারা বুঝছেন না, কিন্তু আমি যদি আমার ডুমুরিয়ার ভাষায় কথা বলি তখন বুঝবেন এই বইয়ের উনি যে লিখেছে তার সাথে কত সিমিলারিটি, প্রায় 80% আমার সাথে মিলে যাবে।
পরিশীলিত হয়েছে।
আমাদের সংকট যেটা, আমাদের বাঙালি জাতিসত্তার যদি আমরা সঠিকভাবে নির্ণয় করতে চাই, স্পেসিফিকভাবে বলতে চাই, সমস্যা হচ্ছে ঐতিহাসিক একটা সংকট। সেটা হচ্ছে আমাদের দেশে মুসলমানদের আধিক্য, হঠাৎ ধর্মান্তরিত হয়ে মুসলিম হয়ে যাওয়া মানুষগুলো। হিন্দু সম্প্রদায়ের মধ্যে খুব সহজ, এখনো পর্যন্ত তারা সমাজবদ্ধ হয়ে এখনো বসতি করে। আমরা যদি খুঁজে দেখি ডুমুরিয়ার যে এলাকায় পৌণ্ড্র ক্ষত্রিয় গ্রামগুলো আছে তারা একই জায়গায় বসতি করে, দাকোপে একই জায়গায় বসতি করে। আমরা যদি হচ্ছে আমাদের রূপসা নদীর ওই পারে বা আমাদের ভৈরবের ওই পারে যাই, সেখানে যারা আছে একই জায়গায় বসবাস করে। এই কারণে তাদের পূজা পার্বণ, মানে একটা জাতি বা একটা সম্প্রদায়ের আচার, তাদের সংস্কৃতি, তাদের চেনার উপায়। তাদের মারা গেলে উনি লিখেছেন যে আমাদের সমাজে মানে হিন্দু যে চতুর্বর্ণের কথা বলা হয়, তাদের হচ্ছে বিয়ে কেমন ভাবে হয়, চার বর্ণের কি একই রকম ভাবে বিয়ের অনুষ্ঠান হয়, অথবা তাদের যে আচারগুলো আছে, কেউ মারা গেলে তারা কিভাবে তাদের যে শ্রাদ্ধ অনুষ্ঠানগুলো করে, হ্যাঁ, যে সেটা কতদিন হবে, এটা ডিফারেন্ট ডিফারেন্ট বিষয়গুলো আছে, উনি উল্লেখ করেছেন। এবং সেই বিবেচনায় আসলে তারা কি, তারা ক্ষত্রিয়? কারণ ভারতবর্ষের বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের চারটা প্রধানত বর্ণ। এরপর আমরা জানি বল্লাল সেন আমলে যে সে কর্মের উপরে ভিত্তি করে বিভিন্ন বর্ণের বর্ণ নির্ধারণ করেছিলেন। সে চারটা বর্ণের মধ্যে একটা বর্ণ হচ্ছে ক্ষত্রিয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আবার আমরা আমাদের অঞ্চলে একটা শব্দ শুনি নমশূদ্র। তাই নমশূদ্র কিন্তু সেই শূদ্র না, সারা ভারতে যে শূদ্রের কথা বলা হয় তার সাথে এটা ডিফারেন্ট। একটা সময় নমশূদ্র সম্প্রদায়কে অনেকে চণ্ডাল বলতো। এটা নিয়ে যারা নমশূদ্র সম্প্রদায়ের আলোকিত মানুষ, যারা ইতিহাস চর্চা করে, যারা পৌরাণিক ঘটনাগুলো জানে, তারা বলেছে না, আমরা আর্যদের চতুর্বর্ণের একটা বর্ণ শূদ্র না, আবার আমরা চণ্ডালও না। তাদের যুক্তি তর্ক দিয়ে এবং সর্বশেষ ব্রিটিশ আমলে প্রথম যে আদমশুমারি হয় সেখানে সে কাজটা শুরু করা হয়। সেই কাজটা ওই অঞ্চলের আমি বলবো আমাদের ডুমুরিয়ার একজন সমাজ সংস্কার ছিল জীবন জোদ্দার, ঠিক আছে, উনি এটা নিয়ে সেই সময় কাজ করেছিলেন। এবং আপনারা জানেন যে আমরা যদি খুলনা মহাসিন রোড থেকে সাতক্ষীরা যে রাস্তা আছে, সেই রাস্তাটা বড় অংশ জীবন জোদ্দারের অর্থায়নে তৈরি হয়েছিল। মানে আমরা নমশূদ্র সম্প্রদায় মানে কি, তারা হচ্ছে আমরা ভারতবর্ষের শূদ্র সম্পর্কে জানি তারা অনেকটা ভূমিদাস, দাসের মতো জীবনযাপন করতো, এরকম না। তাদের মধ্যেও জোতদার ছিল, তাদের মধ্যেও গাতিদার ছিল, তাদের মধ্যেও জমিদার ছিল। তারা অর্থে বিত্তে অনেকভাবে তারা এগোনো ছিল। তার মধ্যে একজন ব্যক্তিত্ব এরকম, ঠিক আছে।
রামশরণ শর্মার বইটা ছিল।
তেমনি পৌণ্ড্রক্ষত্রিয় তাদের মধ্যেও ছিল, সংখ্যা কম ছিল। এবং একটা জায়গায় আক্ষেপ আছে একটা লেখার মধ্যে, সেটা হচ্ছে যখন রবীন্দ্রনাথ নোবেল পেয়েছেন তখন সুন্দরবন কেটে আবাদ করছে এ অঞ্চলে পৌণ্ড্র সম্প্রদায়ের মানুষেরা। কিন্তু মানে সৌভাগ্যবশত আমরা এখনো পৌণ্ড্র যে ক্ষত্রিয় জাতিসত্তা তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারি, কিন্তু এই অংশের একটা বড় অংশ তাদের ধর্মান্তরিত হয়েছে। ধর্মান্তরিত হওয়ার পরে আমাদের দেশে একটা প্রবণতা ছিল, যারা হিন্দু ধর্ম থেকে মুসলমান হতো তাদের আমরা অ্যাভারেজ বলতাম হচ্ছে শেখ। সেই বিষয়টা একটা জায়গায় উল্লেখ আছে, শেখ। কিন্তু এই শেখ তো আরবের শেখ না, শেখ গোলাম রসুল আরব থেকে আসছে না ধর্মান্তরিত, এটা একটা প্রশ্ন আর কি, ঠিক আছে। তো এরকম ব্যাপারটা হচ্ছে এরকম, এই শেখগুলো হচ্ছে মুসলমান মাত্রই শেখ বলা হতো একটা সময়। আবার আমাদের মুসলমান সম্প্রদায়ের মধ্যে তারপরেও আমরা আমাদের প্রাচীন যে জাতিসত্তাগুলো আছে যদি আমরা বলি, যেমন এই অঞ্চলের মধ্যে প্রাচীন জাতিসত্তার মধ্যে বাগদি একটা সম্প্রদায় ছিল আমাদের খুলনা যশোরের মধ্যে, এখানে পৌণ্ড্রক্ষত্রিয়ের আলোচনা আসছে। ডোম একটা জাতিসত্তা ছিল, কাপালি একটা জাতিসত্তা ছিল এখানে, এখানে রাজবংশীরা বসতি স্থাপন করেছে, এখানে কৈবর্তরা এসেছে। এবং মোটা দাগে ব্রিটিশ আমলেও দেখা গেছে এই অঞ্চলে তিনটা সম্প্রদায় খুব আধিক্য ছিল। একটা হচ্ছে আজকে আমরা নমশূদ্র বলি তাদের, একটা হচ্ছে পৌণ্ড্রক্ষত্রিয়, আর একটা কৈবর্ত। আবার কৈবর্তদের দুইটা শাখা আছে, একটা হালিক একটা জানি। আসলে এই গ্রন্থটা পাঠ করতে গেলে, এটা অনুধাবন করতে গেলে আমাদের যে আদি যে জাতিসত্তাগুলো আছে সে সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা অর্জন করতে হবে, সেজন্য আমাদের আসলে জানা দরকার। তো আমার যেটা মনে হচ্ছে যে আমরা যে বইটি পেয়েছি, আমি আলোচনা দীর্ঘত করবো না, যে বইটি পেয়েছি এই বইটির মধ্য দিয়ে আমাদের নতুন একটা ইতিহাসের ধারা, ইতিহাসের নতুন একটি পালক আমাদের ইতিহাসে সংযুক্ত হবে এবং আমরা আশা রাখব এটা নিয়ে উনি আরও কাজ করবেন। আমি মাঝে আমাদের অসিত বরণ ঘোষ স্যারের মানে অনেকদিন পড়ার ইচ্ছা ছিল, উনি কাহলিল জিব্রানের খোঁজে একটা বই লিখেছিলেন বাংলায় অনুবাদ, চমৎকার চমৎকার লেখাটা আর কি। যাক, আমি দেরিতে হলে সেটা পড়েছি। সেখানে কাহলিল জিব্রানের সর্বশ্রেষ্ঠ, মানে পৃথিবীর যদি 100টা গ্রন্থ বলা হয় তার মধ্যে কাহলিল জিব্রানের একটা গ্রন্থ আছে, the prophet. এই প্রফেটটা উনি লেখা শুরু করেছিলেন 17 বছর বয়সে। তো উনি মানে ওনার চরিত্রটা এরকম, ওনাদের জীবনের জন্য, জীবিকার জন্য একজন লেবাননের অধিবাসী চলে গেছে আমেরিকাতে। আমেরিকাতে যাওয়ার পরে তার মা একজন শ্রমজীবী মানুষ, তাকে বলছে যে তোমার যে প্রতিভা আছে, এই প্রতিভার যে বিচ্ছুরণ ঘটাতে হয় তাহলে তোমার শিকড়ের কাছে ফিরে যেতে হবে, তুমি লেবাননে চলে যাও। ওইখানে যখন তার ধীরে মানে শৈশবে এত প্রতিভাবান মানুষ, সে যখন হচ্ছে শিল্প সাহিত্যের মানুষ দ্বারা সমাদৃত হচ্ছে, তখন সেইটা ছেড়ে দিয়ে আবার সে লেবাননে ফিরে গেল আল হিকমা নামে একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার জন্য, যেখানে মধ্যপ্রাচ্যের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, জাতিসত্তা নিয়ে পড়াশোনা করানো হতো। করলেন এবং ফিরে আসার পরে প্রফেটের উনি যেটা লেখা শুরু করেছিলেন, ওনার মা সামনে তুলে ধরলেন, মা আমি তো এটা লিখেছি, এটা আমি প্রকাশ করতে চাই। ওনার মা বলল যে এটা তুমি আরেকটু গাজাই নাও। শব্দটা ঠিক এরকম ছিল, মানে দইয়ে যখন ব্যাকটেরিয়া দেওয়া হয়, দইটা গাজায়, তখন ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়, তখন দইয়ে রূপান্তর হয়। একটা গরম দুধের মধ্যে একটু বীজ দেওয়া, তারপর এটাকে গাজানো প্রক্রিয়া বলা হয়, তারপর দই রূপান্তর হয়। সময়, একটু সময় দিতে হয়, টাইম ফ্রেম। এই বইটা আরো প্রায় 20 বছর পরে উনি বের করেছেন এবং পৃথিবীর একটা ক্লাসিক বইয়ে রূপান্তর হয়েছিল। তো আমার যেটা মনে হয়, আমার প্রত্যাশা থাকবে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সুরঞ্জন রায়, উনি এটা নিয়ে আরেকটু মানে আমার মতন মানে লেখাপড়া কম জানা মানুষের মতামত না, যারা গুণী মানুষ, যারা জ্ঞানী মানুষ, ঋদ্ধ মানুষ, তাদের সাথে আলোচনা করবেন, বসবেন। এটা একটি আমার বাংলার ইতিহাসের জন্য একটি ধ্রুপদী একটা গ্রন্থ হিসেবে রূপান্তর হবে, সেই প্রত্যাশা রেখে আমার এই নাতিদীর্ঘ আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।